তিস্তা ক্যানেলের জলে ভেসে আসতে দেখা গেল একটি মৃতদেহ। মঙ্গলবার সকালে ফুলবাড়ির নাওয়াপাড়া এলাকায় এমন দৃশ্য নজরে আসে স্থানীয়দের। এরপর বিষয়টি জানাজানি হতেই ভিড় জমতে থাকে উৎসুক মানুষের। খবর দেওয়া হয় ফুলবাড়ি দমকল বিভাগ, এনজিপি থানা ও আমবাড়ি ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে দমকল দ্রুত এসে দেহটি উদ্ধারের চেষ্টা করে। তবে তিস্তা ক্যানেলের জলে ব্যাপক স্রোত থাকায় দেহটি উদ্ধারে বেশ কিছুটা বেগ পেতে হয় দমকল বিভাগকে। তবে কিছুটা এগিয়ে ক্যানেল ব্রিজ থেকে দড়ি ও কাঁটা দিয়ে দেহটিকে উদ্ধার করা হয়। তবে মৃতদেহটিকে স্থানীয়রা কেউ চিনতে পারেনি। পরবর্তীতে দেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মর্গে পাঠানো হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মৃতদেহটি 40 ঊর্ধ্ব কোনো ব্যক্তির। মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
आया था तो देखा हम। बस वही निकाल रहे हैं वो लोग।
क्या लेडीज का था ये जेंट्स का था बॉडी?
जेंट्स का है।
तो उम्र उम्र पता चला तो क्या नाम था, क्या है?
नहीं, हाँ, कोई पता नहीं।
पुलिस आया था?
আমি তো ওটা দেখি নাই।
এখানে যেটা দেখছেন, এই যে দমকল আসছে, দমকল আসছে।
এটা কি হয়েছে? এখানে যে ভাসে আসে খালি ওইটাই দেখলাম, আর কিছু দেখি নাই। আমরা তো এখানে আসলাম, এখানে ওই যে মরাটা।
পুরুষ না মহিলা?
হ্যাঁ, পুরুষ, পুরুষ, হ্যাঁ, এটা।
তারপরে কি দমকল আসছে?
দমকল আসে, এগুলো যে লোকগুলোই আসছে দেখলাম। আর যখন যে উঠেছে ওটা আমি দেখি নাই, এখানে আসলাম।
উঠানো হয়েছে?
ওঠানো তো হয়েছে, ওখানে আসে নিচে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ওই যে পুরী বাড়ি।
আপনার নামটা?
আমার নাম সুমিত্রা রায়।